প্রতি বছরে এরকম হয়, তাড়াতাড়ি চলো।
বর্ষার মরশুম, বৃষ্টি পড়ছে এবং সেই বর্ষার মরশুমে এই রাজ্যের বিভিন্ন প্রত্যন্ত গ্রামের কি হাল সেটা আপনারা গত কয়েকদিনে আর আরামেই দেখে নিয়েছেন। শুধু কলকাতায় নয়, এই গ্রাম বাংলার যে সমস্ত গ্রামগুলো এখনো জলের নিচে ডুবে আছে সেই চিত্র আপনারা সোশ্যাল মিডিয়ায় দেখে নিয়েছেন। দুদিন আগে আমি একটা ভিডিও আপনাদের দেখিয়েছিলাম, বেহুলা লক্ষিন্দরের গল্প, উত্তর চব্বিশ পরগনার বাদুড়িয়ার চাতরা গ্রাম পঞ্চায়েতের গল্প। যে গ্রাম পঞ্চায়েত চাতরা গ্রাম পঞ্চায়েত এখনো পুরোপুরি জল দিয়ে পুরোপুরি আলাদা আছে মূল ভূখণ্ড আমাদের রাজ্য থেকে। একটা গ্রাম পঞ্চায়েতের বেশ কয়েকটা গ্রাম জলের মধ্যে আছে। সন্ধ্যের পর তারা সব বাড়ি ঢুকে পড়ে, গ্রামে যারা যায় তারা বাড়ি ফিরে পড়ে, কারণ সন্ধ্যের পর আর যাতায়াত করা যায় না। এবং সেখানে মানুষের মৃত্যু হলে বা মানুষ অসুস্থ হলে কিভাবে তাকে নিয়ে যাওয়া হয় কলার ভেলাতে আপনাদের দেখিয়েছিলাম এবং আমি বলেছিলাম বেহুলা লক্ষিন্দরের গল্প।
প্রতি বছরে এরকম হয়, তাড়াতাড়ি চলো। গাড়িটা রেডি করো, তাড়াতাড়ি চলো, তাড়াতাড়ি।
সেই গল্প এখনো শেষ হয়নি। উত্তর চব্বিশ পরগনার বাদুড়িয়ার চাতরা গ্রাম পঞ্চায়েতের ভিডিওর পর আজকে যে ভিডিওটা গোটা পশ্চিমবঙ্গে ভাইরাল হয়েছে সেটা হচ্ছে একেবারে ওই ঘাটালের ভিডিও, যে ঘাটালের মাস্টার প্ল্যানের কথা আপনারা একেবারে সেই কয়েক দশক ধরে শুনে আসছেন। আমার দাদুও শুনেছে, বাবাও শুনেছে, আমিও শুনেছি, আমার ছেলেরাও শুনে যাবে, কিন্তু আদৌ ঘাটার মাস্টার প্ল্যান কোনোদিন হবে না, এটা আপনারা ভালোই বুঝে গেছেন। কেন্দ্রীয় সরকারের তরফ থেকে টাকাও ইস্যু করা হয়েছিল, টাকা বরাদ্দ করা হয়েছিল, কিন্তু রাজ্যের তরফ থেকে আদৌ জমি দখল বা কি প্ল্যান কোনো কিছুই দেওয়া হয়নি। সেই ঘাটার মাস্টার প্ল্যান নিয়ে নেতাদের কথা চালাচালি এখনো চলছে, আপনারা সেটাও দেখেছেন।
এই বছরে একত্রিশে ডিসেম্বরের আগে আমার সরকার ঘাটাল মাস্টার প্ল্যান করবে। মমতা বন্দ্যোপাধ্যায় আরামবাগ থেকে দেবকে পাশে নিয়ে ঘোষণা করে যে এক মাস সময় দিলাম, যদি এপ্রিলের মধ্যে নির্বাচন ঘোষণা হওয়ার আগে বা এপ্রিলের তিরিশ তারিখের মধ্যে কেন্দ্র সরকারের তরফ থেকে কোনো সদুত্তর না পাই, তাহলে কারোর দয়া দাক্ষিণ্যে আমরা বেঁচে নেই। তেরোশো কোটি, চোদ্দশো কোটি, পনেরোশো কোটি যা লাগুক আমাদের মামাটি মানুষের সরকার দেবে। আর আগামী নির্বাচন ঘাটালের মাটিতে ঘাটালের মাস্টার প্ল্যানকে সামনে রেখে হবে। এটাই তৃণমূল কংগ্রেসের গ্যারেন্টি। আপনারা দিদির গ্যারেন্টিতে বিশ্বাস করেন?
আমরা বারে বারে বলেছি ঘাটাল মাস্টার প্ল্যানের জন্য আমরা চেষ্টা করব। এখানে ক্যামেরা রয়েছে, আমি কথা দিয়ে কথা রাখার ছেলে, আজকে ক্যামেরার সামনে দাঁড়িয়ে বলে যাচ্ছি, এবার ঘাটাল মাস্টার প্ল্যান করে দেখাবো।
আজকে বলতে বাধ্যই হচ্ছি, আমার মনে হয় না যত যতদিন না দিদি প্রাইম মিনিস্টার হচ্ছে ততদিন ঘাটাল মাস্টার প্ল্যানটা সম্ভব হবে না। তো আমাদের দিদিকে প্রাইম মিনিস্টার করতেই হবে, না।
এবারে ঘাটালে যে ভিডিওটা উঠে এলো আজকে, যেটা ভাইরাল হয়েছে গোটা পশ্চিমবঙ্গ জুড়ে, মারাত্মক ভিডিও। বেহুলা লক্ষিন্দরের গল্প আপনাদের শুনিয়েছিলাম। এবার ঘাটালের বেহুলা স্বয়ং চেপে আছেন কলার ভেলাতে, কারণ ঘাটালে মারা গেছেন মনসা চৌধুরী বলে একজন বাসিন্দা, তার হাজব্যান্ড তিনিও মারা গেছেন। তিনি আবার এই ঘাটালের ওয়ার্ডের প্রয়াত কাউন্সিলর ছিলেন কানাইলাল চৌধুরী। কানাইলাল চৌধুরীর স্ত্রী মনসা চৌধুরী মারা গেছেন এবং তাকে এই ভেলায় করে শ্মশানে নিয়ে যাওয়া হচ্ছে। ভাবুন একবার, শ্মশানে নিয়ে যাওয়ার সময় জানেই না যে আদৌ শ্মশানের কাঠে জেলে চিতায় তাকে পোড়ানো যাবে কিনা, কারণ বৃষ্টিতে সব কাঠ ফাট সবকিছু ভিজে আছে। ইলেকট্রিক চুল্লি হওয়ার কথা ছিল কিন্তু আদৌ হয়নি। আদৌ তারা জানেন না যে শ্মশানে তাকে পোড়ানো যাবে কিনা, ইলেকট্রিক চুল্লি হয়নি, কি করে হবে? পুজোয় অনুদান, বুথে বুথে অনুদান, টাকা পাইয়ে দেওয়ার খেলা হলে কি আর ইলেকট্রিক চুল্লি হয়? আগে ভিডিওটা দেখুন। এই মুহূর্তে গোটা পশ্চিমবঙ্গে ভিডিও ভাইরাল হয়ে গেছে যে এই যে পুরসভার ন নম্বর ওয়ার্ডের যে বাসিন্দা মনসা চৌধুরীর মৃত্যু হয়েছে, তার হাজব্যান্ড তিনি আগে মারা গেছেন, কিন্তু তার হাজব্যান্ড এই কানাইলাল চৌধুরী এলাকার দীর্ঘদিনের কাউন্সিলর ছিলেন, ঘাটাল ন নম্বর ওয়ার্ড। কি ভিডিও উঠে এসেছে যেটা গোটা বাংলায় এই মুহূর্তে ভাইরাল, দেখুন আপনারা।
হাতটা ধরো, হাতটা ধরো। বোচকাটা ফেলে দিলেই হতো।
অবিশ্বাস্য দৃশ্য প্রতিদিন। এগুলো তো আমাদের কাছে এসেছে বলে আপনাদের দেখাচ্ছি। সেটা উত্তর চব্বিশ পরগনার বাদুড়িয়ার চাতরা গ্রাম পঞ্চায়েত হোক বা ঘাটাল পুরসভার এই ছবি হোক, যেগুলো আসছে সেগুলো দেখাচ্ছি। আর যেগুলো আমাদের হাতে আসে না সেগুলো কতটা মারাত্মক, সেই গ্রামগুলো কতটা মারাত্মক অবস্থায় আছে আপনারা ভালোই জানতে পারছেন। এই গ্রামগুলোতে জল ডুবে আছে এখনো। গ্রামের মানুষ সন্ধে হয়ে গেলেই যখন আর অন্ধকার হয়ে যায় একেবারে নিজেদের খাট থেকে নিচে নামতে পারেন না, সাপে কিলবিল করছে। এই যেমন চাতরা গ্রাম পঞ্চায়েতের ভিডিও আপনাদের দেখেছিলাম, একই জিনিস পঞ্চায়েতের প্রতিটা গ্রামে, প্রতিটা পাড়ায়, এলাকাতে সন্ধ্যের পর মানুষ নামতে পারেন না, কারণ সাপ খোপ ঘুরে বেড়াচ্ছে। ঘাটালের অবস্থা এটা। ঘাটার মাস্টার প্ল্যান মমতা বন্দ্যোপাধ্যায় বলেছিলেন কাজ নাকি শুরু হয়ে গেছে। অভিষেক বন্দ্যোপাধ্যায় কি বলেছিলেন? ঘাটার মাস্টার প্ল্যান আমরাই তৈরি করে দেবো, ভোটে প্রতিশ্রুতি দিয়ে যাচ্ছি, নাহলে আর ভোটের প্রচার টাইয়ে চাইতে আসবো না, ভোট চাইতে আসবো না। প্রতিশ্রুতি ওই ভোটের আগেই থাকে, ভোটের পরে মারা যায়। কি করে প্রতিশ্রুতি রক্ষা করবে? এক লাখ দশ হাজার টাকা পুজোয় অনুদান, এতগুলো ক্লাব, ওখানেই তো ছশো সাতশো কোটি টাকা, আশি শতাংশ বিদ্যুৎ ছাড় সবাইকে, শুধুমাত্র যাদের প্রয়োজন গ্রাম বাংলার পুজো তাদের নয়, শহরে যাদের পঞ্চাশ লাখ টাকার উপর বাজেট, কোটি টাকার উপর বাজেট, তারাও এই সমস্ত ছাড়গুলো পাচ্ছে। কোথা থেকে ডেভেলপমেন্ট হবে?
মানুষকে টাকা পাইয়ে গদি রাখা যায়, রাজ্যের উন্নয়ন করা যায় না। এটা রাজ্যের মানুষ যত তাড়াতাড়ি বুঝতে পারবে তত তাড়াতাড়ি আমরা এই ছবিগুলো কম দেখব, না হলে এই ছবিগুলো আমাদের দেখতেই হবে। সত্তর শতাংশ মানুষ ভোটার এখনো গ্রামে বাস করেন, তারা এখনো ওই লক্ষ্মীর ভান্ডারের জন্যই মমতা বন্দ্যোপাধ্যায়কে ভোট দেন। লক্ষ্মীর ভান্ডারে টাকা পাওয়ার জন্য এই রাজ্যের ডেভেলপমেন্ট উন্নয়ন যে একেবারে বন্ধ হয়ে গেছে, পুজোয় অনুদান পাওয়ার জন্য উন্নয়ন যে বন্ধ হয়ে গেছে, বুথে বুথে দশ লাখ টাকা মমতা বন্দ্যোপাধ্যায় নিজের দলের লোকেদের সরকারি টাকা পাইয়ে দিচ্ছেন, তার জন্য যে উন্নয়ন বন্ধ হয়ে গেছে, এটা বাংলার ভোটাররা যে কবে বুঝবে তার জন্যই অপেক্ষা। আদৌ বাংলার জেগে থাকা এই ভোটারদের, এই জেগে থাকা মানুষদের, জেগে ঘুমিয়ে থাকা মানুষদের ঘুম আদৌ কোনোদিন ভাঙবে কিনা সেটাই হচ্ছে দেখার। এই ভিডিওগুলো কি মানুষকে সচেতন করতে পারবে? আপনারা কি বলেন? আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news বাংলার কমেন্ট সেকশনে। দেখতে থাকুন the news Bangla. আমরা আবার এই রাজ্যে ঘটে যাওয়া এই ধরনের অনেক খবরই চেপে রাখতে দেব না।